আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র কুরআনে মহান আল্লাহ তাআলা সূরা নিসা নামে একটা সূরা, আলাদা সূরা নাযিল করেছেন। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা অনেক, যেমন সূরা মরিয়ম, তারপর সূরা ইব্রাহিম, সূরা মুহাম্মদ, এরকম সূরাগুলা, অনেক সূরাগুলার নামকরণ এজন্য কয়েকটা কারণ হতে পারে। এর মধ্যে একটা কারণ হতে পারে যে আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিকে অথবা ওই সমস্ত বিষয়গুলোকে আল্লাহ তাআলা প্রাধান্য দিয়েছেন, সেজন্য আল্লাহ তাআলা ওই বিষয়গুলোকে নামকরণ করেছেন। আবার মহিলাদের ব্যাপারে, মহিলাদের সম্মানের ব্যাপারে, মহিলাদের বিষয়ে আল্লাহ তাআলা আলাদা একটা সূরা, সূরা নিসা, এবং কি মহিলাদের আপনার মিরাজ কতটুকু, মহিলারা মহিলারা যাতে বঞ্চিত না হয়, তাদের অধিকার কতটুকু, সে সম্পর্কে আল্লাহ তাআলা আলাদাভাবে বলেছেন। এমনকি আল্লাহ তাআলা সূরা মরিয়ম নামে আলাদা একটা সূরা করে একজন মহিয়সী নারীর অবস্থা তুলে ধরেছেন। এগুলা আল্লাহ তাআলার বিশেষ দয়া। এর এর প্রেক্ষাপট এমন যে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বেহেশত থেকে যখন দুনিয়াতে প্রেরণ করেন, তখন দুনিয়াতে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সবাই একমত হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভারতবর্ষে এসেছিলেন। অনেক ভূমি ভূগোলবিদদের মতে, সমাজবিজ্ঞানীদের মতে যে শ্রীলঙ্কার যে এডাম স্পেস, আদম পাহাড় যেটাকে বলা হয়, সেখানে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম পা পড়েছিল, সেজন্য এটা এখানে একটা পায়ের ছাপ আছে, বড় একটা পায়ের ছাপ, মানবের পায়ের ছাপ অনেক উঁচুতে। আবার অনেকে বলেন যে সে পাহাড় নাকি যখন ইয়ে হয়, ডল হয়, পানি নামে, তখন নাকি ইয়াকুত পাথর মাঝে মধ্যে পাওয়া যায়। ইয়াকুত পাথর পৃথিবীর সম্মানিত অথবা দামি বস্তুগুলোর মধ্যে একটি ইয়াকুত পাথর, সেগুলো পাওয়া যায়। তবে সবাই একথা মানেন যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভারতবর্ষে, তখন যেহেতু শ্রীলঙ্কা সহ এই পুরো এলাকাটা ভারতবর্ষের অধীনে ছিল, ভারতবর্ষে এসেছিলেন। তো তবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভারতবর্ষে কোথায় থাকতেন সেটা নিয়ে বিভিন্ন ইখতিলাফ আছে। যেমন ভারতের গুজরাটে বিভিন্ন নবীদের প্রথম সময়ের মানব সময়ের প্রথম সময়ের বিভিন্ন নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাকবারা, অন্যান্য নবীদের মাকবারা পাওয়া যায়। তাই হয়তোবা আদম আলাইহিস সালাম গুজরাটে ছিলেন অথবা অন্য কোনো জায়গায় ছিলেন, সেটা পুরোপুরি জানা নাই। এমনকি নূহ আলাইহিস সালাম কোন এলাকার বাসিন্দা ছিলেন সেটা পুরোপুরি জানা নাই। তবে পৃথিবীতে আসার পর হযরত আদম আলাইহিস সালাম প্রায় তিন বছর পর পবিত্র মক্কাতুল মুকাররমা হজের জন্য যান এবং সেখানে আরাফাতের ময়দানে হাওয়া আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। এই সাক্ষাৎ কি জন্য? যে বেহেশত থেকে আল্লাহ যখন প্রেরণ করেন, দুইজনকে দুই জায়গায় প্রেরণ করেন। আরাফার ময়দানে হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এখানে ডাকেন, আর আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ভারত থেকে আরাফার ময়দান পর্যন্ত নেন। এটা ইসলাম, অনেকের মতে ইসলামের মধ্যে ইসলামে নারীদের মর্যাদা নাই। যদি আল্লাহ তাআলার এমন হইতো তাহলে হয়তো আল্লাহ তাআলা আরাফা থেকে হাওয়াকে ভারতবর্ষে পাঠাইতেন, কিন্তু না, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে ভারত থেকে আরাফায় পাঠাইলেন। আর তখন ওনাদের যখন দেখা হয় তখন আবার রাত্রি, তখন আবার রাত ছিল। তখন আল্লাহ তাআলা আদম এবং হাওয়াকে আবার একত্রিত করলেন জমিনের মধ্যে। এরপর আল্লাহ তাআলা তাদের মাধ্যমে বংশ বিস্তার করলেন। এখান থেকে একটা জিনিস স্পষ্ট যে আল্লাহ তাআলা নারীদেরকে আলাদা একটা মর্যাদা দেন। ইসলামে ইসলামে নারীদের ব্যাপারে আলাদা একটা মর্যাদা, আলাদা আলাদা একটা সম্মান বজায় রাখা চলে। আল্লাহ তাআলা নারীদেরকে এবং ইসলামের যে গুণগুলো আছে আল্লাহ তাআলা এগুলো আমাদের মাঝে বজায় রাখার তৌফিক দান করুন। আমিন।